কালীগঞ্জে শিক্ষার্থীদের জন্য শিবিরের নলকূপ স্থাপন। ঝিনাইদহের কালীগঞ্জে শিক্ষার্থীদের জন্য সুপেয় পানির ব্যবস্থা করতে সরকারি মাহতাবউদ্দিন ডিগ্রি কলেজে নলকূপ স্থাপন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সোমবার দুপুরে কলেজ শাখার উদ্যোগে এ নলকূপ উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে জেলা সভাপতি আরিফ হোসেন, উপজেলা ও পৌর শাখার নেতৃবৃন্দ সহ কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষকরা উপস্থিত ছিলেন। শিক্ষকরা জানান, কলেজ ফান্ডে বরাদ্দ থাকা সত্ত্বেও এতদিন সুপেয় পানির ব্যবস্থা হয়নি। ছাত্র শিবিরের এই উদ্যোগকে তারা ব্যতিক্রমধর্মী ও প্রশংসনীয় বলে উল্লেখ করেন। নেতারা বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়কার দৃষ্টান্ত অনুসরণ করে আল্লাহর সন্তুষ্টির আশায় এই নলকূপ স্থাপন করা হয়েছে।
এই কূপটি একইভাবে একমাত্র সবের উদ্দেশ্যেই সাধারণ শিক্ষার্থী, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন শিক্ষক, কলেজের কর্মচারী ছাড়াও বাইরের বিভিন্ন ভাইরা বিকালে এখানে খেলাধুলা করছেন, সকলের উদ্দেশ্যেই এই সুপেয় পানির উৎস হিসেবে এই টিউবওয়েলটি আমাদের বাংলাদেশ ছাত্র শিবির সরকারি মাধ্যমিক ডিগ্রি কলেজের পক্ষ থেকে দেওয়া হয়েছে।
সুপেয় পানির ব্যবস্থা এটা শিবিরের মতো একটা ছাত্র শিবিরের মতো একটা সংগঠন করে দিচ্ছে, এটা আমাদের জন্য আসলে গর্ব করার মতো।
এটা একটা ভালো উদ্যোগ, এটা বলতেই হয়। আমাদের এই এত বড় কলেজ, এই কলেজে দীর্ঘদিন দেখেছি যে এই টিউবওয়েল সাবমার্সিবল এর জন্য আমরা বিভিন্ন জায়গায় দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছি, টিওনোর কাছে গেছি, তারপরে নিজেরা উদ্যোগ নিয়েছি, কিন্তু তার ফল আসেনি। এজন্য সবাইকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সবাইকে আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ঝিনাইদহের কালীগঞ্জ থেকে রাফাত হোসেন, Gonomanusher Awaj.